আপনার কি কারণে অকারণে টেনশন হয়? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আপনার টেনশন দূর করার জন্য আজকের এই ভিডিওতে কিছু উপায় বলবো, কারণ অযথা টেনশন করে কোনো লাভ নেই। টেনশন ডেকে আনে গুরুতর সব শারীরিক সমস্যা। হার্ট, লিভার, কিডনির অসুখ ডেকে আনতে পারে টেনশন। লাভ কিছুই হয় না। টেনশন করলে স্ট্রেস বাড়ে, ফলে জীবন আরও জটিল হয়। জেনে নিন টেনশন দূর করার কিছু সহজ উপায়। যদি সময় থাকে তবে ছোট্ট করে একটা ম্যাসাজ নিয়ে নিন, এতে পেশি শিথিল হবে, টেনশন কমবে। সময় না থাকলে নিজেই ঘাড়ে, কাঁধে, কানের পিছনে হালকা আঙুলের চাপে ম্যাসাজ করতে থাকুন। গরম জলে পা ডুবিয়ে রাখুন। বোতল অথবা ব্যাগে গরম জল ভরে ঘাড়, কোমর, কাঁধে আস্তে আস্তে সেঁক দিন। এতে টেনশনও কমবে, ব্যথা থাকলে তাও দূর হবে। হালকা গরম জলে স্নান করলে যে কোনো সময় আরাম লাগে। 36 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল গরম করে ভালো করে স্নান করে নিন, টেনশন দূর হবে। অফিসে কাজের অনেক চাপ থাকলে বা কোনো কারণে মাথা গরম হলে কি করবেন? চেয়ার ছেড়ে উঠে একটু হেঁটে আসুন। হাত পা নড়াচড়া করলে, সচল থাকলে হালকা লাগে। এতে রক্ত চলাচল ভালো হয়ে স্বস্তি পাবেন। টেনশন কমাতেও এই হাঁটা কাজে আসবে। শরীরে অক্সিজেনের অভাবে পেশি শক্ত হয়ে গেলে টেনশন বেশি হয়, তাই হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করুন, যাতে পেশি শিথিল ও সচল হয়। শরীরে অক্সিজেনের পরিমাণ বাড়ে আর রক্ত চলাচল ভালো হয় এতে। যোগব্যায়াম করলে টেনশন কমে, কিন্তু অভ্যাস না থাকলে হঠাৎ করে করতে যাবেন না। হালকা ব্রিদিং, বজ্রাসন, পবন মুক্তাসনের মতো কিছু সহজ আসন করুন। ডিহাইড্রেশন টেনশন বাড়ায়, দেখবেন নার্ভাস লাগলে গলা শুকিয়ে যায়। তাই টেনশন হলে অল্প অল্প করে জল খেতে থাকুন। ঘুমের সঙ্গে কখনোই কম্প্রোমাইজ করবেন না। অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম যেন হয় দিনে, না হলে মাথা কাজ কম করবে। সিদ্ধান্ত নিতে অসুবিধা হলে টেনশন বেশি হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক ও নিয়মিত করবেন। শরীরে অস্বস্তি যেমন টেনশন বাড়ায়, তেমনি খালি পেটে থাকলেও মাথা কাজ করে না। নিজেকে বোঝান, টেনশন করে কোনো লাভ নেই, চিন্তা করে কোনো সমস্যার সমাধান হয় না। তা টেনশন থেকে যত সম্ভব দূরে থাকুন। মাথা ঠান্ডা রাখলে অনেক জটিল সমস্যারও সমাধান করে ফেলা যায়।